আসসালামু আলাইকুম। তো আসলে saudi_arabia যারা নতুন নতুন আসতে চান তাদের হয়তো প্রথমত একটি ভয় থাকবে। ভয় বলতে ওই রকমের কিছু না যে আসার পরে প্রথম প্রথম হয়তো আমি নিজেই কান্নাকাটি পর্যন্ত কিন্তু করছি। তো তারপরে যখন 6 মাস, 6 মাস না প্রায় 1 বছরের মতো হয়েছে, তখন কিন্তু মানে টিকসই হয়ে গেছে। এখন কিন্তু বাড়ির কথা মনেও পড়ে না। তবে হ্যাঁ, কিন্তু আমি এখানে যে আসছি একদম একা, কিন্তু আমার সাথে কিছু নেই, আছে শুধু একটি বিড়াল, এই যে। তো একে নিয়েই আমার সঙ্গী বা সাথে বসবাস করি। শালার কাশ হইছে, এই জন্য হয়তো বা গদগদ করতে আছে। যাই হোক, তো আমি আজকে মূলত ভিডিওটা ওপেন করলাম একটাই কারণে, আমার খুব মানে বাড়ির কথা মনে পড়লো, সাথে কেউ নাই, একাকিত্ব জীবনযাপন এক কথায়। তো একাকিত্ব জীবনযাপন করতে হয় আমার এখানে আসার পরে। আমি কিন্তু ছিলাম সাপ্লাই আন্ডারে এবং অনেক লোকজন ছিল সাথে। তারপরে কিন্তু আমি কান্না করছি, কারণ প্রথম প্রথম আসার পরে হয়তো বা 100% আপনি কান্না করবেনই, কিন্তু করার পরে তারপরে যখন কিছুদিন হবে ইনশাল্লাহ, তারপর আর দেশের কথা মনেও পড়বে না। এমনকি যদি দেশের লোকে ডাকেও তারপর আপনি যাইতে চাইবেন না এমন। তবে আমার এখানে একটাই শান্তি আছে যে আমার যে কফিল বা তার ছেলে, তার ভাইয়ের বউ, আত্মীয় স্বজন যারা আছে, তো তারাও খুব ভালো। আমি কিন্তু গতকালকে বাজার করতে চাইছি, তো বাজার করতে চাওয়ার পরে বলছি যে আমি এরকমের বাজার নাই রুমে, তো কি খামো, তো চলে আসো, মানে তার গাড়ি নিয়ে। তো তারপরে সে বলল তার ছেলে যে আমি রিয়াদে যাচ্ছি, তা তুই একটা কাজ কর, আমাদের ওখানে আর কি ফ্রিজ আছে ওই সাইডে, তো সেই ফ্রিজে গোস্ত আছে, নিয়ে রান্না কর। তো আমি কিন্তু সেই গোস্ত আবার এনে রান্নাও করছি, হয়তোবা বিশ্বাস না হলে দেখতে পারেন। এই হচ্ছে আমার সেই গোস্ত রান্না করা, মানে তেল জমে আছে, এটা গরুর গোস্ত। আমার একটু জ্বালাতে হবে, কারণ আমি পাক করছি রাত 2টোর সময়, মানে 2টোর সময় কমপ্লিট হয়েছে খাওয়া দাওয়া। রাত 12টার সময় এই গোস্ত আনছি, আনার পরে তাদের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তারা আসে না, কি করব। এরপরে বলার পরে বলছে যে গোস্ত নিয়ে রান্না করো। এরপরে এনে পাক শাক করে রাত 2টোর সময় খেয়েছি। আর খাওয়ার পরে আমার ফ্রিজে একদম খালি, কিছু নাই। হয়তোবা বলতে পারেন যে থাকতে কিনে চাও, তো থাকতে আমি কেন চাবো। যাই হোক, তো আমাকে খুশি মনেই দিছে। তাদের ওই মানে অভাব নেই, টাকা পয়সা বা খাবার দাবারের অভাব নাই। আমি হয়তো যদি আরও একটা জিনিস দেখাই বুঝতে পারবেন।
তো এটার ভিতরে কি বলে গোলাপের চকলেট, এই যে। এরপরে গতকালকে দেখেন, সরি গতকালকে না, তার আগের দিন আমি প্রায় 4-5টার মতো খাইছি, না তারও বেশি হবে। এরকমের একটা মামা ছিল বড়, এটা বিস্কুট, আর এইগুলো এখনও আছে। প্রশ্ন থাকতে পারে যে আসলে এগুলোর কি মেয়াদ আছে? আমি চেক করছি, প্রতিটার মেয়াদ আছে, মানে একটাও মেয়াদ উত্তীর্ণ জিনিস না। ওরা খেয়েছে, খাওয়ার পরে এগুলো রাইখে দিয়েছে, মানে ফালাই দেওয়ার জন্য। কিন্তু আমি কি করছি, আইনে মাঝে মধ্যে খাই। তো saudi_arabia হয়তো বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অন্যকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।